আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন সেটা সব সময় কিন্তু দোয়া করি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ক্রোয়েশিয়ার কিছু আপডেট নিয়ে। আমি আরিফ আহমেদ থাকছি আপনাদের সঙ্গে, জানানোর চেষ্টা করব বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও এবং কি কি কাজের উপরে ভিসা হচ্ছে। অতএব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্রোয়েশিয়ার জন্য কিভাবে প্রসেসিং করবেন বা কিভাবে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, কোথায় করবেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু ধারণা পাবেন, তাই ভিডিওটি না টেনে কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। এবং এই মুহূর্তে আমার চ্যানেলে বা আমার এই ভিডিওটা যারা নতুন দর্শকরা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে এরকম ইউরোপ রিলেটেড ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, ফিরে এলাম ইন্টারভিউ ভিডিওর পরে। শুরুতেই আমি আলোচনা করব যে বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও নিয়ে এবং পাসপোর্ট ডেলিভারি সময়টা নিয়ে। আলহামদুলিল্লাহ এখন ক্রোয়েশিয়ার ভিসা পাওয়া যাচ্ছে মাত্র ত্রিশ থেকে ষাট দিনের মধ্যে। আর যাদের কম সময়ের ভিতরে ভিসা দিতেছে সেই সবগুলি ভিসা হচ্ছে সিজনাল কাজের পারমিটের উপরে। আর যারা মিডল ইস্ট থেকে জমা দিচ্ছেন তাদের ক্ষেত্রে নন সিজনাল মানে ভিসা হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে, কোনো কোনো ক্ষেত্রে ষাট দিন, ষাট দিনের উপরও লেগে যাচ্ছে। তবে দীর্ঘ দুই থেকে চার মাস যারা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, দীর্ঘ দুই থেকে চার মাস ইন্ডিয়া, নেপাল অবস্থান করতে হইতো ভিসা ডেলিভারি পেতে। এখন খুবই স্বল্প সময়ে ভিসা মানে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে সিজনাল ভিসাগুলো, ঠিক আছে। এটি আমাদের জন্য অনেক বড় একটি সুখবর, অনেকটাই খরচ মানে কমে গেছে বা কমে যাবে, সেভ হবে অনেকটাই। এই দীর্ঘদিন চিন্তাগ্রস্ত থাকতে হয় বা চিন্তা নিয়ে থাকতে হয় যে ভিসা হবে কি না হবে, রিজেক্ট হয়ে যাবে, তো এটা মানে পাওয়া যাচ্ছে একমাত্র মানে আপনারা ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পরে যখন ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছেন সেই মানে দিন থেকেই ওই সময়টা যে মিডল ইস্ট থেকে যারা বিশ থেকে পঁয়তাল্লিশ দিন অথবা ষাট দিন, আর বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া নেপালে গিয়ে জমা দিচ্ছেন তাদের ক্ষেত্রে তিরিশ থেকে ষাট দিনের মধ্যেই এখন পাসপোর্ট ডেলিভারি হচ্ছে, ঠিক আছে। যে আগের মতন আর এখন দুই মাস, তিন মাস, চার মাস মানে অপেক্ষা করা লাগতেছে না, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, কিভাবে আপনারা ক্রোয়েশিয়ার জন্য প্রসেসিং স্টার্ট করবেন, কারণ এই কথাগুলো এই জন্যই বলবো যে এই ভিডিওটা হয়তো বা নতুন কোনো দর্শক দেখছেন, তারা এই জিনিসটা জানতে না পারেন, তাদের জন্য বলা। কিন্তু তার আগে এটা বলে নেই, অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় এখনো খুবই ভালো পরিমাণে ভিসা দিচ্ছে ক্রোয়েশিয়া, পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত রেশিও সবসময়। হয়তো আর দুই এক বছর এরকম থাকবে সুযোগটা, যদি আমরা বাঙালিরা ঠিকঠাক মতো কাজ করি এবং পালায় না যাই, তাহলে দীর্ঘদিন এই শ্রমবাজারটি ধরে রাখতে পারবো আমরা। দেখেন, এই পালিয়ে যাওয়ার কারণে পোল্যান্ড এবং মাল্টা আমাদের কিন্তু হাতছাড়া হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে। সেনজেন কান্ট্রির তুলনায় মানে স্যালারিও খারাপ না, থাকা খাওয়ার সুযোগ আছে। দয়া করে যারা গিয়েছেন তারা পালিয়ে নিয়ে গিয়ে ওখানেই সুন্দরভাবে আপনারা থাকতে পারবেন। ইতালি, ফ্রান্স অথবা মানে অন্য অন্য সেনজেনে গিয়ে আপনার ইনকাম করতে হবে, সেটেল হতে হবে এমন কোনো কথা নেই। এখানেও আপনি সরকারি রুলস মেনে সেটেল হতে পারবেন। এখানকার টিআরসি দিয়ে আপনি ইউরোপের উনত্রিশটি সেনজেনভুক্ত দেশে অনায়াসে ঘুরতে পারবেন। কোম্পানির বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন, থাকা খাওয়া ফ্রি থাকবে, লিগ্যালভাবে বসবাস করতে পারবেন আপনারা। কিন্তু এখান থেকে আপনি পালিয়ে অন্য কোনো দেশে গেলে আপনার তিন থেকে পাঁচ বছর অথবা সাত বছর, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশিও লাগতে পারে, ঠিক আছে, যে আপনি লিগেল হতেই সময়টা চলে যাবে। কিন্তু এর মধ্যে কিন্তু আপনি দেশেও বেক করতে পারবেন না, দেশেও ছুটিতে আসতে পারবেন না। তো দেখেন, এখানে কিন্তু জটিলতাটা মানে আমরা নিজেরাই কিন্তু বানিয়ে ফেলতেছি। অতএব আপনারা পালিয়ে না যাওয়ার চেষ্টা করে যে কোম্পানির আন্ডারে পারমিট পেয়ে ভিসা পেয়েছেন সেখানেই কাজ করার চেষ্টা করুন। সেই কাজটা যদি নিতান্তই আপনার একদম বেশি কষ্ট ভালো না লাগে, তখন আপনি টিআরসি হওয়ার পরে অথবা আপনি কোম্পানি থেকে স্বইচ্ছায় আপনি রিলিজ নিয়ে অন্য কোথাও চাকরি নিতে পারেন, কিন্তু পালিয়ে যাওয়াটা আমাদের জন্য কোনো সমাধান না। সুপ্রিয় দর্শক, এবার আসুন ক্রোয়েশিয়ার জন্য আপনারা ফার্স্ট কিভাবে প্রসেসিং করবেন। তার আগে বলে নেই, ক্রোয়েশিয়া কিন্তু একটা অত্যন্ত সুন্দর পাহাড়ি এবং সামুদ্রিক সৌন্দর্য দেশ। এই দেশটি আর ইটালির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, হয়তো স্যালারি একটু কম বেশি হতে পারে, জাস্ট এইটুকুই। তো এখন আসুন যে আপনারা প্রথম অবস্থায় কিভাবে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন অথবা আপনার পারমিটের জন্য জমা দিবেন। এখন আপনি যার মাধ্যমে পারমিটের জন্য জমা দিবেন সেটা কোনো এজেন্সি হইতে পারে অথবা কোনো ব্যক্তি মাধ্যম হতে পারে। সেটার জন্য আপনি যদি মিডল ইস্ট থেকে জমা দেন, সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। এবং এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কিভাবে বের করবেন সেটা আমি একটা ভিডিও দিয়ে রাখছিলাম, সেটা দেখে নিতে পারেন, অথবা আমি আই বাটনে দিয়ে দিব এখানে লিঙ্কটা। মেটাস টু থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নিতে হবে। আগে যেভাবে মেটাস টুতে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করলে অফিস থেকে গিয়ে উঠায় আনতে হইতো, সময় নিয়ে সুযোগ করে ছুটি নিয়ে, এখন কিন্তু ওই ঝামেলাটাও নাই। এখন তারা এটা ডিজিটাল আকারে বানিয়ে নিয়েছে। আপনি অ্যাপ্লাই করার সময় ওখানে অবশ্যই আপনি খেয়াল করতে হবে যে আপনার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে কিনা। আপনি ইমেল অ্যাড্রেসটা ওখানে দিয়ে দিবেন, দিলে তারা তিন থেকে চার কার্য দিবস পরে আপনার ইমেলের মাধ্যমে তারা পুলিশ ক্লিয়ারেন্সটা পিডিএফ করে ডিজিটাল পিডিএফ ডকুমেন্টটা আপনাকে ইমেলে পাঠিয়ে দিবে। আপনি শুধু প্রিন্ট করে সেটা আবার ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাটাস্টেশন করার জন্য ওখানে সাবমিট করে দিবেন। সেখান থেকে রিসিভ করে দেন তারপরে আপনি যে কাতারের যে অ্যাটাস্টেশন আছে গভর্নমেন্ট সার্ভিস সেন্টার থেকে মুফা করে নেবেন। মুফা করার পরে সেটা আপনি আপনার কাঙ্ক্ষিত এজেন্সি অথবা আপনার ব্যক্তির মাধ্যমে তার কাছে পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, তারপরে কাতার আইডি, আর যদি সাথে আপনার কাজের কোনো ভিডিও থাকে, কোনো দক্ষ কাজ থাকে, কাজের ভিডিও এবং আপনার পাসপোর্ট কপি সহকারে আপনি পারমিটের জন্য জমা দিবেন, ঠিক আছে। এবং পারমিট যখন আপনি দু মাস বা চার মাস পরে পারমিটটা হাতে পাবেন, পারমিট হাতে পাওয়ার পর আপনার এই ক্রোয়েশিয়ার ক্ষেত্রে ডকুমেন্টসেরও কোনো ঝামেলা নেই। তো ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আপনি পারমিট পাওয়ার পরে কি কি আপনার ডকুমেন্টগুলো লাগবে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য, এখানে আবার আরেকটা কথা বলে রাখি, ক্রোয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু আপনার আবার অ্যাপয়েন্টমেন্টও আগে থেকে বুক করতে হয় না। আপনি ভিএফএস গ্লোবালের যে ওয়ার্কিং ডে আছে, অর্থাৎ কার্য দিবস, তারা যেই কার্য দিবসে অফিসগুলো পরিচালনা করে সেই কার্য দিবসের যে কোনো একদিন আপনি সমস্ত ডকুমেন্ট রেডি করে গিয়ে আপনি জমা দিতে পারবেন। এখানে কিন্তু দেখেন পোল্যান্ডের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট আসার পরে অনেকে এক বছর, দেড় বছর, দুই বছর, অনেকের ওয়ার্ক পারমিটের মেয়াদও চলে গেছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আর ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এখানে এই জায়গাটাও খুব ইজি, আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে না আগে থেকে, বা অনেকদিন অপেক্ষা করা লাগতে পারতেছে, আপনি যখন ইচ্ছা তখন গিয়ে জমা দিতে পারতেছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কি কি ডকুমেন্টগুলো লাগবে সেগুলো আমি একটা লিস্ট এখানে দিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, ওয়ার্ক পারমিট আপনারা হাতে পাওয়ার পরে যেই ডকুমেন্টসগুলো আপনার রেডি করে ভিএফএস গ্লোবালে আপনার জমা দিতে হবে ভিসার জন্য, তার মধ্যে এক number visa application form fill করে সিগনেচার যুক্ত, দুই নাম্বার হচ্ছে দুই কপি পাসপোর্ট অর্থাৎ ইউরোপ সাইজের ছবি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের, সেটা সাইজ হবে thirty five by forty five, যে কোনো স্টুডিওতে আপনি ইউরোপ সাইজের বললেই তারা এই সাইজ তৈরি করে দিবে। তিন নম্বর হচ্ছে অরিজিনাল পাসপোর্ট এবং চার নম্বরে অরিজিনাল ওয়ার্ক পারমিট, পাঁচ নম্বরে হচ্ছে ও মানে work contract paper, recommendation letter আর ভিসা গ্যারান্টি লেটার, যেটা আপনার ওয়ার্ক পারমিটের সাথেই কোম্পানি আরো কয়েকটা পেপার প্রোভাইড করবে। এবং ছয় নম্বর হচ্ছে ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স, সাত নম্বর হচ্ছে ফ্লাইট রিজার্ভেশন টিকিট, আট নম্বরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যেটা আপনার মানে বাধ্যতামূলক না, আপনি থাকলে দিবেন। আট নম্বর হচ্ছে ইউরোপা সিভি এবং কাভার লেটার, এটাও আপনি চাইলে দিতে পারেন সৌন্দর্যের জন্য। এবং দশ নম্বরে এটা মানে দিতেই হবে রেসিডেন্সি প্রুফ আর কি, আপনি কাতার আইডি অথবা ইকামা দিতে হবে। এছাড়া কোনো এনওসি অথবা ব্যাংক স্টেটমেন্টের কোনো প্রয়োজন নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ক্রোয়েশিয়ার কিছু আপডেট। আসলে আমি যতটুকু জানতে পারি, যতটুকু তথ্য সংগ্রহ করতে পারি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনারা জানেন আমি রেগুলার আমার চ্যানেলে ভিডিও দিই না, অনেকদিন পর পর আমি ভিডিও দিই, তো আমারও অনেক ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে নই আমি। আর যদি কোথাও ভুল করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করছি। ইউরোপ সম্পর্কে সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার পেজটিকেও ফলো দিয়ে রাখতে পারেন, ফেসবুকেও আপনারা আপডেট পাবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মনের আশা পূর্ণ হোক।